বাসভবনের সামনে আন্দোলন করেন। পরে নিরাপত্তার কারণে পুলিশ তাদেরকে আন্দোলন থেকে উঠিয়ে দেয় এবং পুলিশের সাথে কথাবার্তার পর তারা সেখান থেকে সরে যায়। যদিও চাকুরি প্রত্যাশীরা একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে। তারা বলছেন যে বিগত অনেক বছর যাবৎ দমকল বিভাগে ইন্টারভিউ দিয়ে চাকুরি না পেয়ে হতাশা হয়ে বিভিন্ন আন্দোলনের সম্মুখীন হয়েছিলেন এবং কোনো ধরনের সদুত্তর না পেয়ে আজ তারা বাধ্য হয়ে মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে আন্দোলনে নামে, বিক্ষোভে নামে। সে বিষয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য এবং আন্দোলনকারীরা কি বলছেন শুনুন।
আইছি সিএম স্যারের বাড়িতে, সিএম স্যারের লগে একটু দেখা করার লেগা। বিগত এক বছরের উপর হয়ে গেছে গা। আমরা বললাম চেষ্টা করতেছি স্যারের লগে বুঝানোর লেগা বা দেখা করার লেগা যে আমরা এই ফায়ার সার্ভিসের ব্যাপারটা নিয়ে সেটা স্যার একটু চিন্তা করার লেগা। এখনো পর্যন্ত স্যারের কোনো আমরা খবর পাইতেছি না। ইভেন আমরা সেক্রেটারিতে স্যারের লগে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার লেগেও জমা দিছি, রিসিভ আছে আমরা কাছে। তারপরে ডিরেক্টরের সঙ্গে দেখা করছি। জানুয়ারি মাসে 8 তারিখ আমরা রিটার্ন দিছি। এই জানুয়ারি মাসে 8 তারিখ আই পড়বো আজকে বোধ হয় মেবি 15 তারিখ, তাহলে আর বেশি না 15 দিন আছে। এক বছর হয়েছে রিটার্ন দিয়ে দিছি। আর আমরা 2022-এর মে মাসের 14 তারিখ আমরা এই ফিজিক্যালের একটা নোটিফিকেশন জারি হয়েছিল, যেটা ফায়ার সার্ভিসের দপ্তর থেকে। তাহলে আমরা সবাই মিলে সেটা ফিজিক্যাল ক্লিয়ার করছি, ইভেন আমরা রিটার্নও দিছি সবাই। তাহলে রিটার্ন দেওয়ার পরে এখনও তো আমরা কোনো হদিশ পাইতেছি না, আমরা কোনো ইশারাই পাইতেছি না যে আমরা আদৌ কি রেজাল্ট আউট হইব না ভাইবার লেগে আমরা ডাকবো। আমরা এতটি ক্যান্ডিডেট এখানে আইলাম, এখন আমরা ভাবছি যে স্যারের লোকে একটু কথা কমু, এই কথাটাও তো কইতে পারতাছি না। এখন তারা সুযোগ দিতেছে না। সিএম স্যারের লোকে একটু কথা কইলে হইলে বা তাদের যে অধিকারী পিএ আছে বা স্যারের লোক আমরা একটু কথা কইতাম যে আমরা একটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার লেগে, অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার লেগে তো আমরা কোনো চান্সই পাইতেছি না।
এমন কতজন আছো তোমরা আইছো?
আমরা আজকে এখানে প্রায় 70 থেকে 80 জনের মধ্যে আছি, কিন্তু সবাই আইতে পারছি না। ওইদিকে গেট ব্লক করে দিচ্ছে বোট করে সেরা আমরা দেখে সেরা ওইদিকে থেকে আমরা গেছি। এখন আমরা এখানে দাঁড়াইছি, ভাবছি যে আচ্ছা স্যারের লোকে যেহেতু আমরা অধিকর্তা আছে বা আমরার উপরে স্যার আছে, তার লোকে একটু কথা কম, তারাও তো ওই সুযোগটাই দিতেছেন, আমরা এখান থেকে সরাই দিতেছে। আমরা একটু বুঝলাম।
কতদিন হয়েছে তোমরা ইন্টারভিউটা দিছো?
ইন্টারভিউ দিছি এক বছর হয়ে গেছে, রিটার্ন দিছি এক বছর উপর হয়েছে, রিটার্ন দিছি যে এই যে জানুয়ারি মাসে 8 তারিখ আইবো, এটা এক বছর হয়ে যেতেছে।
এখন তোমরা কি চাইতেছো?
এখন আমরা স্যারের কাছে বিনত অনুরোধ যে আমরার দিকে ছায়া বা আমরা যে বেকারত্ব রয়েছি এই ত্রিপুরার মধ্যে, আমরা এই জিনিসটা একটু দেখে সেরা যাতে আমরা প্রসেসটা একটু তাড়াতাড়ি করে এবং প্রসেসটা তাড়াতাড়ি করে এই ভাইবার লিস্টে লেগে লিস্টে আউট হোক বা ভাইবার লেগে টাকা হোক।
কতগুলি শূন্যপদ আসলো?
শূন্যপদ আছে 304টা হয়েছে গা ফায়ারম্যান আর 25টা হয়েছে গা ড্রাইভারের। এখন।
আপনারা শুনলেন আন্দোলনকারীদের অর্থাৎ চাকরি প্রত্যাশীদের বক্তব্য এবং তারা বলছেন যে মুখ্যমন্ত্রী যেন খুব দ্রুত তাদের যে প্রসেসিং অর্থাৎ চাকরি পাওয়া বা চাকরি নিয়োগের ক্ষেত্রে যে ধরনের প্রোটোকল আছে বা নিয়ম রয়েছে তা যেন খুব দ্রুত করা হয় এবং যারাই এই আন্দোলনে রয়েছেন তারা প্রত্যেকেই মুখ্যমন্ত্রীর কাছে আহ্বান রাখছেন যেন খুব দ্রুত সেই সমস্যাগুলির সমাধান করা হয়। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, রয়েছে আর অন্যান্য সংবাদ, সাথে থাকুন।